যে নামাজ আমরা পড়ি, এই নামাজ এখন আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তাই তো নামি? এই নামাজ সর্বপ্রথমে উম্মাতে মুহাম্মাদের জন্য কত ওয়াক্ত ফরজ ছিল? জি জি, 50 ওয়াক্ত। একেবারে সঠিক উত্তর দিয়েছো। তো এই যে 50, মানে 50 ওয়াক্ত থেকে কিভাবে 5 ওয়াক্ত হলো? নবী আবার মেরাজে গিয়েছিলেন, আল্লাহ পাক উম্মাতে মুহাম্মাদের জন্য উপঢৌকন স্বরূপ এই নামাজ দিয়েছিলেন, 50 ওয়াক্ত নামাজ। নামাজ নিয়ে ফিরে আসেন, পথিমধ্যে মুসা নবীর সাথে দেখা। মুসা নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহ পাকের সাথে দিদারে গেলেন, আল্লাহ পাক আপনার উম্মতের জন্য কি উপঢৌকন দিল? নবী আমার বললেন, আমার উম্মতের জন্য আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। মুসা নবী বললেন, আমার উম্মত বনি ইসরাইল কওমের মানুষেরা তারা সবল থাকা সত্ত্বেও দুই ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে পারত না। আপনার উম্মত অত্যন্ত দুর্বল হবে, তো আপনার উম্মত কিভাবে এই নামাজের রক্তের সংখ্যা কমাবে, মানে কিভাবে এই নামাজ আদায় করবে, যদি আপনি আল্লাহ পাকের কাছে ফিরে যেতেন? অনুরোধ করলেন। নবী আমার ফিরে গেলেন, আল্লাহ পাক 50 থেকে 5 ওয়াক্ত কমিয়ে দিল। কত হলো? কত? 50 থেকে যদি 5 ওয়াক্ত কমিয়ে দেয়, বাদ দিয়ে দেয়, কত হয়? 45 হয়, তাই তো? 45। আবার ফিরে আসলেন, এইভাবে এক একবার আল্লাহর কাছে ফিরে যাচ্ছেন, আল্লাহ 5 ওয়াক্ত কমিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বললেন, আয় আমার হাবিব, জান আপনার উম্মতের 50 ওয়াক্ত নামাজ থেকে আমি আল্লাহ 45 ওয়াক্ত বাদ দিয়ে দিলাম, তারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাদের আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দেব। বলুন সুবহানাল্লাহ। সেই নামাজের গজল বলছি, আপনারা শ্রবণ করুন। 50-এর বদলে 5 তো দিল, 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো 2 কখনো 3 4 রাকাত কেন হয়? 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো 2 কখনো 3 4 রাকাত কেন হয়? ফজরের নামাজ সম্পর্কে কবি লিখছেন, গন্দম খাওয়া আদম হাওয়া। বাচ্চারা তোমরা যারা শুনছো, ওঠাওঠি করলে হবে না, তাহলে বন্ধ করে দেব। তোমরা মন দিয়ে শোনো, ওঠাউঠি করলে আমাদের তো ওইদিকে মন যাবে, তাহলে আর ভালো লাগবে গজল বলতে? বলো, তোমরাই বলো, ভালো লাগবে? তোমরা বলো, লাগবে? ভালো লাগবে না। তোমাদের মন দিয়ে শুনতে হবে, তা না হলে কিন্তু হবে না। এই যে দিন, এটা তো আনন্দের দিন, এই রকম অনুষ্ঠান প্রত্যেকদিন পাওয়া যায়? বলো, পাওয়া যায়? যায় না। মানে বছরে একটা দিন আনন্দের দিন না? এই দিন যদি আমরা একটু না বসে না শুনি তাহলে আর কবে শুনবো, তাই না? মন দিয়ে শুনতে হবে। গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, আল্লাহ বলে মিললে যে 4 রাকাত পড়তে হয়। আল্লাহর নামে 2 রাকাত পড়ো, বাপ মার নামে 2 রাকাত, কিন্তু 2 রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, তার কারণ বাপ মা তাদের ছিল না তাই পড়ে 2 রাকাত।
ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত। হলো মিরাজ এলো নামাজ এই মহাপুরস্কার, নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকির হার। বলুন সুবহানাল্লাহ। নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকির হার। 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? ফজরের নামাজ শুনলে এরপরে আসে কোন নামাজ বলো? ফজরের পরে জোহরের নামাজ। কত রাকাত ফরজ? 4 রাকাত ফরজ। কেন পড়ি, কিভাবে এসেছিল শুনুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়। তখন বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসাই। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নাই, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। জোহর নামাজ আদায়কারী, আল্লাহ পাক বলছেন জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়। বলুন সুবহানাল্লাহ। 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব ইশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? জোহর হলো, এরপর জোরে বলো জোরে, আসরের নামাজ কত রাকাত ফরজ? 4 রাকাত ফরজ। কেন পড়ি আমরা এই নামাজ? কিভাবে আসলো? 40 দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নিবি। 40 দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নিবি। খোদার নামে দুরাকাত আর দুরাকাত বাপ মার, তখন 4 রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকেল বেলা, আলো আধার আকাশেতে করেছিল যে খেলা, তখন আলো আধার আকাশেতে করেছিল যে খেলা। উকি মারে নেকি তোমার ওই আসরের বেলা, তাই তওবা করো নামাজ পড়ো জপ তসবিহ মালা। 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব ইশা কেন হয়, কখনো 2 কখনো 3 4 রাকাত কেন হয়? একবার সুবহানাল্লাহ বলো। তো হয়ে গেল আসরের নামাজ, এবার আসে মাগরিবের নামাজ। কত রাকাত ফরজ বলো তো? 3 রাকাত ফরজ। মাশাআল্লাহ, খুব ভালো। এখানকার বাচ্চারা এত সুন্দর উত্তর দিচ্ছে, অন্য জায়গায় বাচ্চারা বললে ঠিকঠাক বলতে পারে না। এখানকার বাচ্চারা অনেক ভালো। তার কৃতিত্ব হলো আপনারাই। আপনারা পিতা মাতা যারা আছেন তাদেরকে ছোটবেলা থেকে সুশিক্ষায় শিক্ষিত করেছেন, যার জন্যই ইসলামী প্রশ্নের উত্তরগুলো এত সুন্দর করে দিচ্ছে। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো এবার মাগরিবের নামাজ, এই নামাজ দেখুন সবগুলো কেমন জোড়া জোড়া। ফজরের নামাজ 2 রাকাত জোড়া, জোহর 4 রাকাত, আসর 4 রাকাত, একটির পরে এশার নামাজও 4 রাকাত ফরজ, তাই তো? সবগুলো কেমন জোড়া জোড়া। কিন্তু এই মাগরিবের নামাজ পড়ি, এই নামাজটি দেখুন বেজোড়, তাই তো নাকি? আমাদের মনে তো প্রশ্ন জাগে, সবগুলো জোড়া পড়তে হয়, কিন্তু এই মাগরিবের নামাজ কেন বেজোড়? শুনবে তো নাকি? মাগরিবের নামাজ এই ছন্দ শুনলে আপনারা বুঝতে পারবেন। ঈসা নবীর আব্বাজান ছিলেন না, আল্লাহ পাক তানাকে কুদরতের সাহায্যে সৃষ্টি করেছিলেন, তিনি মা মারিয়ামের গর্ভে ছিলেন। এই ছন্দ শুনুন বুঝতে পারবেন। খ্রিস্টানরা ঈসা নবীকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে ঈসা বলে সত্য কথা নয়। খ্রিস্টানরা ঈসা নবীকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে ঈসা বলে সত্য কথা নয়। তখন তখন মনের দুঃখে বনে গিয়ে সে কাদা কাটা করে, 4 রাকাতের বদলে ঈসা 3 রাকাত নামাজ পড়ে। 4 রাকাতের বদলে ঈসা 3 রাকাত নামাজ পড়ে। কেন? 2 রাকাত খোদার তরে, 1 রাকাত তার মার। বাপ ছিল না 3 হলো তাই হলো না যে 4। বলুন সুবহানাল্লাহ। বাপ ছিল না 3 হলো তাই হলো না যে 4। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব, শোনো রে এতিম বাপের স্নেহ দেবে পড়লে এ মাগরিব। 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। তাহলে পরিশেষে এশার নামাজ, তাই তো নাকি? তাই তো এশার নামাজ, এই নামাজ 4 রাকাত ফরজ কেন পড়তে হয়? আমি জানি আপনারা নামাজ পড়েন, এই গ্রামে আম্মাজান বোনেরা আপনারা পড়েন, আমার মুরব্বী আমার থেকে অনেক বয়সে, আমার থেকে অনেক জ্ঞানী যারা বসে আছেন, অনেক খারাপ লাগছে, তবুও আমি যেহেতু আপনারা আমাকে ইনভাইট করে এনেছেন সেহেতু আমাকে বলতে হচ্ছে যে কথা আমার থেকে আপনারা অনেক জানেন, তবু এগুলো বাচ্চাদেরকে একটু শোনাচ্ছি আর কি। এবারে এই যে নামাজ আপনারা পড়েন আমি জানি, তবে এই গজলটি বাচ্চাদের জন্য একটু কেন পড়ি আমরা, কিভাবে আসলো সেটা বোঝানোর জন্য আমি একটু বললাম। যারা অজানা আছেন তারাও জেনে গেলেন, যুবকরা অনেকে অজানা আছেন। তো এই এশার নামাজ বিষয়ে আমি বলছি শুনুন। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা। তখন মুসা নীল দরিয়ায় লাঠি মারে, দরিয়া হলো ফাঁক, ও পারে দে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক, ও পারে দে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক। আর পারে যখন উঠল মুসা তখন ছিল এশা, লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। তখন লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, আল্লাহ পাক বলছেন এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, চার রাকাত পড়লে এশা সারা রাতের ইবাদত। বলুন সুবহানাল্লাহ। 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব ইশা কেন হয়, কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়? তাকবীর দাও, নারায়ে তাকবীর, আর একটু মহব্বতে নারায়ে তাকবীর।